জমের কিংবা মালহারের তিনটা চারটা করে কোয়ালিটি আছে। আপনি যদি চান যে প্রতিটা কোয়ালিটি থেকে 2-3 পিস করেও নিয়ে আপনার কাস্টমারকে দেখানোর জন্য নিতে চান, তাহলেও কিন্তু সর্বনিম্ন 10 পিস নিলেও কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। বরাবরের মতো একটা কথা বলবো, আমাদের এখানে এক ছাদের নিচে সকল ধরনের পাইকারি থ্রি পিস পেয়ে যাবেন, যেই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে হচ্ছে ভালো একটা প্রফিট করে বিক্রি করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা কতটা বড় সড়ো হবে, প্রতিটা ওড়নাই কিন্তু এরকম বড় সড়ো হবে। আমি যদি আপনাদেরকে আরও সুন্দর কয়েকটা কালার দেখাই, এখন তো আপনাদেরকে হচ্ছে সব ডিপ কালার দেখাইছি, এখন চলেন লাইট কালারের মধ্যে একটা জামা দেখাই। এই জামাটা যতবারই আমরা স্টকে আনি ততবারই শেষ হয়ে যায়। আমি জানি না কেন আপনাদের হচ্ছে এই ডিজাইনটার এত চাহিদা। আমি অবশ্যই এতটুকু বুঝতে পারতেছি যে জামাটা আসলেই সুন্দর, যার কারণে হচ্ছে প্রতিটা আপুদেরই হচ্ছে মন কেড়ে নেয় এই জামাটা। খুবই সুন্দর দেখে লাইট গোলাপি কালারের মধ্যে হবে, প্যান্টের কাপড়টা দিচ্ছি।